নামাজ শুরু করে দেয়, তারপরেও এই সুন্নতকে আদায় করার নির্দেশ করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এই ইয়াকিন হবে যে কম আজ কম দ্বিতীয় রাকাতের রুকু আমি ধরতে পারবো, তাহলে এই সুন্নত ছেড়ে দেয়া যাবে না। গুরুত্বের সাথে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতে হবে। যদি ইচ্ছা করে কেউ আদায় না করে তাহলে সে গুনাহে কবিরার মুস্তাহেক, সে গুনাহে কবিরা হয়ে গেল। তার এই নামাজটাও ছেড়ে দেওয়াটা একটা কবিরা গুনাহ। এরকম যত সুন্নত আছে সব নামাজেরই হেফাজত করতে হবে। কেউ কেউ আছে শুধু জুমার নামাজের দুই রাকাত পড়ে, কবলাল জুমাও পড়ে না, বাদাল জুমাও পড়ে না, খালি দুই রাকাত পড়ে দৌড় দেয়। আছে না নাই? আপনাদের এলাকায় নাই, আমাদের ঢাকায় কিন্তু আছে। ঠিক খুতবার আগ দিয়া আসে, এরা খুতবাও শোনে না। খুতবা শোনা কি? খুতবা শোনা কি ওয়াজিব। খুতবা যখন শুরু হয় তখন কেরামান কাতিবিনরা লেখা বন্ধ করে খুতবা শুনে, এক হাদিসে আছে। জুমার নামাজের খুতবা যখন শুরু হয়, ডান কাঁধে বাম কাঁধে যারা লেখালেখির কাজে ব্যস্ত থাকে ফেরেশতা, তারা তাদের লেখা বন্ধ করে দেয়, তারা জুমার নামাজের খুতবা শুনতে থাকে। খুতবার এত গুরুত্ব। রামগড় মুসল্লিরা জুমার নামাজ পড়তে যখন রওনা করে তখন ধীরে ধীরে যায়, আস্তে আস্তে যায়, যাতে কোনো রকম যায় একামতের আগ দিয়া জামাতে শামিল হওয়া যায়, ঠিক না? যায় সবার পরে, আর ইমাম সাহেব সালাম ফিরায়া ঘোরার আগে আগে মসজিদ অর্ধেক খালি হয়ে যায়। এদের বাদাল জুমাও নাই, কবলাল জুমাও নাই, এরা কোন রকম দুই রাকাত পড়ে চলে যায়। এরকম নামাজের হিফাজত করলে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। যত নামাজ আছে সব নামাজ হেফাজত করতে হবে, এহতেমামের সাথে নামাজ পড়তে হবে। পাঁচ বেলা, কয় বেলা নামাজ পড়বে? জোরে বলেন, কয় বেলা পড়বে? পরে নামাজ বাড়ায়া দিলেন আল্লাহ তাআলা, দুই ওয়াক্ত ছিল তো পাঁচ ওয়াক্ত বানায়া দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দিনের শুরুতে পড়বে, দিনের শেষে পড়বে, দিনের মাঝখানে পড়বে, রাতের বেলায় পড়বে। পাঁচ বেলা নামাজ আল্লাহ তাআলা দান করেছেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। নামাজকে আল্লাহ তাআলা পাঁচ বেলা কায়েম করতে বলেছেন। এমনকি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তাহাজ্জুদের নামাজও ফরজ করছেন। আমাদের জন্য নামাজ ফরজ পাঁচ ওয়াক্ত, আমাদের নবীর উপরে নামাজ ফরজ ছিল 6 ওয়াক্ত, তাহাজ্জুদ নবীর উপরে ফরজ ছিল। নবীজিকে আল্লাহ তাআলা এক ওয়াক্ত যে বেশি নামাজ পড়াইছেন তাহাজ্জুদ সহ, এর বদলায় নবীজিকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন। কি দান করেছেন? মাকামে মাহমুদ। কিসের বদলায়? রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজের বদলায়। রাতের নামাজ দিয়ে আল্লাহর রসুলকে মাকামে মাহমুদ দিয়েছেন। উম্মতের কেউ যদি রাতের নামাজ পড়নেওয়ালা হয়, তাকে আল্লাহ তাআলা মাকামে বেলায়াত দান করবেন। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু উনি একদিন স্বপ্নে দেখলেন যে ওনারা ফেরেশতারা ধইরা উপরের দিকে লয়ে যেতেছে, আসমানের দিকে। স্বপ্নটা দেখছে, কিন্তু বাপের খাসিলত আছে, এমনি নবীর সামনে যায় কিছু বলার সাহস নেই। হযরত উমরও মাঝে মাঝে মোবারক স্বপ্নে দেখতেন, কিন্তু নবীর সামনে বলতে সাহস পাইতেন না। আজানের স্বপ্ন উনিও দেখছেন, কিন্তু নবীজির কাছে বলার সাহস পায় না। বলল আয়েশাকে আব্দুল্লাহ ইবনে যায়েদ বিন আব্দুর রব্বি। স্বপ্ন বলা যখন শেষ হয়েছে তখন হযরত ওমর কয়, এটা আমিও দেখছি, বলো নাই কেন? ডরে কইনি।